কাজী নজরুল ইসলামের কবিতা সাহেব ও মোসাহেব। সাহেব কহেন, চমৎকার, সে চমৎকার। মোসাহেব বলে, চমৎকার সে হতেই হবে যে, হুজুরের মতে অমৎকার। সাহেব কহেন, কি চমৎকার বলতেই দাও আহা। মোসাহেব বলেন, হুজুরের কথা শুনেই বুঝেছি, বাহা বাহা বাহা। সাহেব কহেন, কথাটা কি জানো সেদিন? মোসাহেব বলে, জানি না আবার, ওই যে কি বলে যেদিন। সাহেব কহেন, সেদিন বিকালে বৃষ্টিটা ছিল স্বল্প। মোসাহেব বলে, আহা শুনেছ কি বা অপরূপ গল্প। সাহেব কহেন, আরে মোলো, আগে বলতেই দাও গোড়াটা। মোসাহেব বলে, আহা গোড়াটা, হুজুরের গোড়া, এই চুপ চুপ ছোড়াটা। সাহেব কহেন, কি বলছিলাম গোল মেলে গেল গুলায়ে। মোসাহেব বলে, হুজুরের মাথা গুলাতেই হবে, দিব কি হস্ত বুলায়ে। সাহেব কহেন, শোনো না, সেদিন সূর্য উঠেছে সকালে। মোসাহেব বলে, সকালে সূর্য আমরা কিন্তু দেখি না কাঁদিলে কোকালে। সাহেব কহেন, ভাবিলাম যাই আসি খানিকটা বেড়ায়। মোসাহেব বলে, অমন সকাল যাবে কোথা বাবা, হুজুরের চোখ এড়ায়। সাহেব কহেন, হলো না বেড়ানো, ঘরেই রহিনু বসিয়া। মোসাহেব বলে, আগেই বলেছি হুজুর কি চাষা বেড়াবেন হাল চষিয়া। সাহেব কহেন, বসিয়া বসিয়া পড়েছি কখনই ঝিমায়ে। মোসাহেব বলে, এই চুপ সব, হুজুর ঝিমান, পাকা কর ডাক নিমাইয়ে। সাহেব কহেন, ঝিমাইনি, কই এই তো জেগেই রয়েছি। ও সাহেব বলে, হুজুর জেগেই রয়েছে তা তা আগেই সবারে কয়েছি। সাহেব কহেন, জাগিয়া দেখিনু জুটি আছে যত হনুমান আর অপদেব। হুজুরের চোখ যাবে কোথা বাবা, প্রণামিয়া কহে মোসাহেব।